কোথাও গেলে ঘরের কাজগুলো সকাল সকাল গুছিয়ে নিতে পারলে খুব ভালো লাগে। তবে আজকে আমি ঘুম থেকে উঠতেই লেট করে ফেলেছি, তার মধ্যে ঘরে কাজ শেষ করে রান্নাবান্না শেষ করে তারপর দাওয়াতে গেলাম। কার বাসায় গেলাম, কোথায় গেলাম সব কিছু আপনাদেরকে বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি কেয়া, আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটাও বরাবরের মতো ভালো লাগবে। কোথাও দাওয়াত খেতে যাব বা কোথাও ঘুরতে যাব এরকমটা থাকলে দেখা যায় আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ শেষ করে গুছিয়ে রাখি। তবে আজকে আরিশ রাতে এত বেশি ডিস্টার্ব করেছে, মনে হয় ও 2টার থেকে আর ঘুমায় নাই। তো তারপরও আমি উঠতে উঠতে দেখা গেছে 9টা বেজে গেছে। তো ওরা কিন্তু এখন ঘুমাচ্ছে, ওরা উঠেছে হচ্ছে 10টার পরে। তা আমি ঝটপট করে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে যে রান্নাঘরে ডিম আনা ছিল, গতকাল রাতে নিয়ে আসছিল, তো সেইগুলো আগে ধুয়ে নিচ্ছি। আমি ডিমের খাঁচিটা আগে ধুয়ে নিলাম, ধুয়ে তারপর হচ্ছে ডিমগুলো ধুয়ে একেবারে খাঁচিতে রাখবো। আর সবসময় যেটা করি, আগে ডিমগুলো ধুয়ে কোনো একটা গামলা বা ডিশে রাখি, তারপর পানি ঝরার পর আবার খাঁচির মধ্যে সাজিয়ে রাখি। আজকে যেহেতু বাইরে যাব, একটু ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি, তো এই কারণে একেবারে খাঁচিতেই রেখে দিচ্ছি, তারপরে হচ্ছে জায়গা মতো রেখে দিব। ডিম ধোয়া কাজটা একটু ভেজালের, তোর বাবা যখনই শোনে যে ডিম ধুবো তো এই কারণে রেখে দিচ্ছি, তো সে বলে ডিম আবার ধুতে হবে কেন? আসলে আমরা তো কাজ করি, আমরা জানি যে ডিমটা ধুয়ে নিলে কতটা সুবিধা হয়। ডিম না ধোয়া থাকলে দেখা যায় হঠাৎ করে ভাঙতে গিয়ে ডিমের খোসা সহ ওই বাটির মধ্যে পড়ে যায়, তখন কিন্তু ওই ডিমটা খেতে একটু ঘৃণা লাগে, কারণ ডিমের গায়ের সাথে মাঝে মধ্যে মুরগির পটিও থাকে আর ময়লা তো থাকেই। তো এই সাইডটাও আমি একটু ক্লিন করে নিয়েছি, গাছটা একটু ধুয়ে নিলাম। এখন এই যে এভাবে করে একটু কাত করে পানিটা ঝরিয়ে নিচ্ছি, নিয়ে তারপর জায়গা মতো এটা রেখে দিব। গত ভিডিওতে আনিসুর রহমান আইডি থেকে আপু কিন্তু আমার জন্য অনেক ভালোবাসার দোয়া জানিয়েছে, সেই সাথে আপুর নামও জানিয়েছে, আপুর নাম নাকি নাসরিন। তো নাসরিন আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ তোমার নামটা জানানোর জন্য। আর এটা আমার এখন সবসময় মনে থাকবে, এই আইডি থেকে যে কোনো কমেন্ট আসলে আমি বুঝবো যে নাসরিন আপু কমেন্ট করেছেন। তো এখন হচ্ছে ওদের বাবা মেয়ের জন্য ডিম সিদ্ধ দিয়ে দিলাম। আর আজকে দুপুরে যে রান্না করব সেটাও ডিমই রান্না করে নেব, কারণ ফ্রিজে একটা বাজারও নেই, মাছ মাংস কিছুই নাই। মাসের প্রথম দিকে বাজার করতে হবে। আর এই ভিডিওটা কিন্তু আমার হচ্ছে শুক্রবারের দিন। আর আমার ভাসুরের বাসায় যাব গতকালকেই ফোন দিয়েছিল যাওয়ার জন্য, তো এই কারণে আগে থেকেই জানি যে ওখানে যাব। তারপর রান্না করছি, যেহেতু দুপুরে যাব, হঠাৎ করে যদি আবার রাতে চলে আসছি তাহলে খাবো কি, ওই কারণে আর কি রান্না করে রেখে তারপর যাব। আমি রান্নাঘরের টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে এই যে ঘর গুছিয়ে নিতে চলে আসলাম। সোফাটা একটু মুছে নিলাম। আর আরিশের জন্য তো কোনো কিছুই জায়গা মতো থাকে না, ও হচ্ছে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। গত ভিডিওতে একটা আপু লিখেছিল যে ওয়ালাইকুম আসসালাম আপু, ভিডিওটা দেখে কমেন্ট করলাম। আপু আমার ভাইয়ের একটা ছেলে আছে, কিছুই খেতে চায় না, খিচুড়ি খায় না, এখনকার বাচ্চারা জানি কেমন, কিছুই খেতে চায় না। ঠিক বলছো আপু, আসলে বাচ্চারা এরকমই, আমার বাচ্চাও খেতে চায় না, তারপরেও কি করবো, এক এক সময় এক এক রকম করে খাওয়ানোর চেষ্টা করি। তবে আরিশ খিচুড়ি খায় না, আমি এভাবে করি তো এখন দেখা যায় ওকে একবার বা অনেক সময় দুইবার খাওয়াতে পারি। সেই সাথে আরেকটা আপু কমেন্ট করেছিল যে আমি যাতে করে একটা ছোট সাইজের প্রেশার কুকার নিয়ে নেই, তাহলে খিচুড়ি রান্না করতে সুবিধা হবে। আসলে আপু আমি যে এখন প্রেশার কুকারটাতে খিচুড়ি রান্না করি, এইটাই হচ্ছে আরিশের খিচুড়ির জন্য নিয়েছি, কারণ এর চেয়ে ছোট প্রেশার কুকার আমি নিতে চাইনি ইচ্ছা করে, যে এটাই থাক, আর কয়েকদিনই বা খিচুড়ি রান্না করব, বড় হয়ে গেলে তখন আমরা যা খাবো ও তাই খাবে। এখন এই যে এই ঘরে চলে আসলাম। আর আমার এই যে কসমেটিক যা নিত্য প্রয়োজনীয় জিনিস, আমার তো ড্রেসিং টেবিল নাই, তো এর মধ্যেই রেখে দেই, তো সেগুলো নামিয়ে একটু মুছে নিচ্ছিলাম, না হলে অনেক বেশি ধুলাবালি জমে যায়। আমি এখন এই যে কোলাজেনের এই সানস্ক্রিনটা ইউজ করছি, তো এটা কিন্তু মেকআপ লুক দেয় না, এটা মোটামুটি আছে ভালো, তবে ডক্টর রাসেলেরটা আমার বেশি ভালো লাগছে। তো এটা আমি আবার কিনবো, এর মধ্যে অল্প একটু আছে, দেখা যায় বাইরে গেলে আমি এটা দেই। আর আমি এবার একটা এই যে কোলাজেন একটা ক্রিম নিয়েছি, এটা ডে নাইট একটার মধ্যেই। তো এই ক্রিমটা এত বেশি বাজে, আপনারা যদি কেউ কখনো কিনতে চান এটা কখনোই নেবেন না। তো এই ঘরে আমি সব কিছু একে একে মুছে নিয়ে তারপর হচ্ছে সেলাই মেশিনটা একটু মুছে নেব। বিছানাগুলো আমি আজকে আগেই হচ্ছে ঝেড়ে মুছে নিয়ে নিয়েছি। গত ভিডিওটা আমি খুব ছোট্ট করে আপুদের সাথে শেয়ার করেছিলাম কিছু নিজের সমস্যার কারণে। তা আপুরা আমি ভাবছিলাম যে ভালো হয়তোবা ভালো লাগবে না, তা আপুরা কিন্তু অনেক ভালোবেসে ভিডিওটা দেখেছেন, সেই সাথে অনেকেই কমেন্ট করেছেন। আপুদের অনেক অনেক ধন্যবাদ। রুমানা আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার ভিডিও আমিও দেখি, খুব ভালো লাগে, আমার এসএসসি 2012-তে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু। আমার কিন্তু একটা ফ্রেন্ড ছিল রুমানা নামে, তারপর ইশরাত জাহান আইডি থেকে আপু লিখেছেন, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আপু তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আপু, তোমরা আমার পাশে আছো বলেই কিন্তু আমি নতুন করে ভিডিও শেয়ার করার জন্য সাহস পাই আপু। আমি তো এক এক করে সব কাজ গুছিয়ে নিচ্ছি, আর হচ্ছে বুয়ার জন্য লেট করছি যে সে এসে কাজ করে দিলে তারপর হচ্ছে আমি যাব। এতে করে হচ্ছে এখন 12টা বাজুক আর 1টা বাজুক, কিন্তু আমরা কিন্তু ওই বাসায় গিয়ে দুপুরে খাবার খাবো, কিন্তু অনেক বেশি লেট হয়ে গেছে। তো তারপর আর কি বুয়া তো আসে নাই পরে, এখন কিন্তু আমি জানি না যে সে আসবে না। আর আমি উপরে জিজ্ঞাসা করতেও যাইনি বাড়িওয়ালা আন্টির কাছে যে আসবে কি না। তো আমি এই যে পুরো ঘরটা সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, শুধু ঘরটা ঝাড়ু দেই নাই আর হচ্ছে মুছে নেই নাই। তো এখন রান্না করব, আগে হচ্ছে ঘরটা গুছিয়ে নিয়েছি, কারণ সে দেখা যায় 12টা 12:30টার মধ্যে চলে আসে। তো এই কারণে ভাবছি যে আগে ঘরটা গুছিয়ে রাখি, আবার এক একদিন 10টার মধ্যেও চলে আসে, ঠিক নাই। তো এই কারণে আগে ঘরটা গুছিয়ে নিয়ে তারপর ভাবছি যে রান্নাটা করে নিব। এই দেখেন পুরাটা ঘর একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি, তার আসার নাম নেই। মানুষের সমস্যা থাকবেই, আর সেটা যদি বলে যায় তখন কোনো কিছুই মনে হয় না, তবে না বলে যখন ছুটি কাটায় না তখন অনেক বেশি মেজাজ খারাপ হয়। কারণ এই যে আমি কাজগুলো ফেলে তার জন্য বসে আছি, আর আমি যদি জানতাম যে সে আসবে না তাহলে দেখা যেত আমি সকাল সকাল কিন্তু ঘরটা মপ দিয়ে নিতে পারতাম। তো যাই হোক, সব কিছুই গুছিয়ে এখন এই যে রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে একটা সবজি আর হচ্ছে ডিম রান্না করব। ওই যে বললাম ফ্রিজে কিচ্ছু নাই, তো এটাই রান্না করে নেব। তো আমি শীতের মধ্যেও এই সবজিটা বেশি খাওয়া হয়, আজকেও রান্না করছি, মাঝে মধ্যে করা হয় আর কি। আর এখন সবজির যে পরিমাণ দাম, দেখা যায় কোনো কিছু মাছের সাথে সবজি খাওয়াই হয় না, তো ওই কারণে ভাবি যে একটু আলাদা সবজি রান্না করলে একটু সবজিটা খাওয়া হয়। তো আজকে সবজির মধ্যেও তেমন কোনো সবজি নেই, পেঁপে, আলু আর হচ্ছে চাল কুমড়া দিয়ে রান্না করছি, সেই সাথে মসুরের ডাল দিয়েছি। হালকা মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে এই যে সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে তারপর সিটি দিয়ে নিব দুইটা। এতে করে কিন্তু আমার সবজিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই সবজিটা কিন্তু ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে বেশ মজা লাগে খেতে। ঢাকনাটা লাগিয়ে সিটির জন্য হচ্ছে অপেক্ষা করছিলাম, এর মধ্যে দেখি যে আমার মেশিনে হচ্ছে সিগন্যাল পড়ে গেছে। ওর বাবার হচ্ছে রেইনকোটটা মেশিনে একটু পানি কাচা দিতে দিছিলাম, আসলে সাবান ছাড়া। দেখলাম যে ধুয়ে নিতেও একটু সময় লাগবে, আর ধুয়ে হচ্ছে এটা ব্যালকনিতে দিয়ে গেলে একটু শুকিয়ে থাকবে, পরদিন যদি সে বাইরে যায় এটা পরতে পারবে, কারণ এখন বৃষ্টির কোনো ভরসা নেই। আজকের ওয়েদারটা এমন, মাঝে মধ্যে একটু করে বৃষ্টি নামছে আবার রোদ উঠছে এরকম। সকালবেলা দেখলাম যে মানে খুব বৃষ্টি হচ্ছিল, তারপর আবার রোদ উঠেছে। আমি হচ্ছে একবার 6টার দিকে উঠেছিলাম তখন আরিশকে খাওয়ানোর জন্য, তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম।
এখন কিন্তু আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে। তো যাই হোক, এটা হচ্ছে ব্যালকনিতে দিয়ে তারপর বাকি যে রান্নাটা আছে সেটা করে নিব। তো মেশিনের মধ্যে দিছি, তো এর মধ্যে দেখলাম কি একটু একটু পানি আছে, পানিটা হচ্ছে ফ্লোরে পড়ছিল। তো ভাবলাম যে আরিশের যে কাঁথা আছে ওইটা দিয়ে একটু এখানে মুছে তারপর কাঁথাটা দিয়ে রাখি, এতে করে এর উপরে পানিটা থেকে যাবে। আচ্ছা, গত ভিডিওতে মিম আপু একটা কমেন্টে লিখেছে, আপু লিখেছে, আপু আপনার বাচ্চাটা কি সুন্দর, আপনি যেখানেই যান পাশে পাশেই থাকছে, দেখে খুব ভালো লাগলো। আমার বাচ্চাটাও সেম এরকম, আমার পাশে পাশেই থাকে, সেগুলোই করে। হ্যাঁ আপু, ছোট বাচ্চাদের এই যে অনুকরণ করে যে কাজগুলো করা দেখে কিন্তু খুব ভালো লাগে। আর ওদের এই বয়সটা কিন্তু এরকম, আমরা যা বলি সেটা বলতে চায়, আবার আমরা যা করি সেটাই করার চেষ্টা করে। তা আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু, আর তোমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। এই তো আমার কিন্তু সব কাজ শেষ, সবজি রান্না করে নিয়েছি, টেবিলে দিয়ে দিয়েছি। আর ডিম রান্না শেষে কিন্তু আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি। এরকম করে ডিম রান্না করে দেখেন, খেতে অনেক বেশি ভালো লাগে। সকালের আলু ভর্তা, সেই সাথে হচ্ছে রসুন ভর্তা ছিল, সেটাও আছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিব, নতুন কোনো ভিডিও নিয়ে দুদিন পর আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।